নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশিফল বলতে ফেব্রুয়ারি মাসটা দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসটা বারো রাশির জন্য কেমন যাবে। তার আগে বলে রাখি, পুরো গ্রহ রাশির ট্রানজিটটা আগে আলোচনা করিনি আপনাদের কাছে। বৃহস্পতি এই মুহূর্তে বসে আছে মেষ রাশিতে। বৃহস্পতি থার্ড ফেব্রুয়ারি চলে যাবে অশ্বিনী নক্ষত্রে ভরণী নক্ষত্রে, আর রাহু বসে আছে আপনার মীন রাশিতে, আর কেতু বসে আছে কন্যা রাশিতে। এবার বাকি সব গ্রহগুলো ট্রানজিটটা একটু বলে দিই। সূর্য ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ অর্থাৎ মঙ্গলবার তিনটে চুয়ান্ন মিনিটে কুম্ভ রাশিতে প্রবেশ করে। এই মুহূর্তে বসে আছে মকর রাশিতে, অর্থাৎ এক থেকে বারো তারিখ পর্যন্ত কিন্তু থাকবে মকর রাশিতে। আর ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে যাবে মঙ্গলবার তিনটে চুয়ান্ন বিকেল তিনটে চুয়ান্নতে যাবে কুম্ভ রাশিতে। বুধ দুবার কিন্তু ট্রানজিট হবে ফেব্রুয়ারি এক তারিখে অর্থাৎ বৃহস্পতিবার দুটো উনত্রিশ পিএম অর্থাৎ দুটো উনত্রিশ বিকেল দুপুরবেলা মকর রাশিতে যাবে এবং এখন রয়েছে ধনুতে, মকরে যাবে। আবার কুড়ি তারিখে মঙ্গলবার ছটা সাত এ অর্থাৎ সকাল ছটা সাতে যাবে কুম্ভ রাশিতে। মঙ্গল ভাইটাল তার উচ্চ রাশিতে যাবে ফেব্রুয়ারি পাঁচ তারিখে, কবে? সোমবার নটা ছাপ্পান্ন মিনিটে রাত্রি নটা ছাপ্পান্নতে মকর রাশিতে যাবে। শুক্র ফেব্রুয়ারি মাসের বারো তারিখে সোমবার পাঁচটা সময় সকাল পাঁচটাতে যাবে মকর রাশিতে। একদম ভালো মতো এই এই গ্রহ রাশির এই ট্রানজিটটাই কিন্তু বারো রাশির উপর এফেক্ট আমি আলোচনা করব। এবং শনি অস্ত যাবে কিন্তু এগারো তারিখ, শনি এগারো তারিখ অস্ত যাবে, থাকবে কতদিন? আটই মার্চ পর্যন্ত। আর চন্দ্র, আমি এক তারিখ থেকে যেহেতু বিচার দিচ্ছি, চন্দ্র থাকবে তুলা রাশিতে। তুলা রাশিতে বৃহস্পতিবার দুটো বত্রিশ মিনিটে পৌঁছবে। সুতরাং এই যে ট্রানজিটটা আপনাদের পুরো নটা গ্রহ ট্রানজিটটা বললাম, এইটাই বারো রাশির উপর কি এফেক্ট হবে এটাই আপনাদের কাছে আমি আজ আলোচনা করব। বলবো ধনুরাশি নিয়ে। ধনুরাশি ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে? কারণ গৌর রাশির ট্রানজিট পর এগারো রাশির মতো আপনারও রাশিটাও কিন্তু পুরো সারা মাসটা মিলিমিশে, কেন সব গ্রহই কম বেশি কিন্তু কেউ নক্ষত্র চেঞ্জ করছে, নয়তো কেউ ট্রানজিট হচ্ছে। এর জন্য কিন্তু ধনুরাশি মিলিমিশে যাবে। প্রথমে বলি ধনভাব নিয়ে। আপনি যদি কোনো সরকারি চাকরির জন্য পরীক্ষা দিয়ে থাকেন বা পরীক্ষা দিচ্ছেন মনে করছেন, এই সময় কিন্তু মন দিয়ে যদি সেটা কনসেন্ট্রেট করেন, অবশ্যই সেখান থেকে আপনি ক্র্যাক করতে পারবেন এবং সাকসেস ফার্স্ট পয়েন্টই বলি। কিন্তু সেটা কিন্তু সেটা চোদ্দ তারিখের মধ্যে বা তেরো তারিখের মধ্যে ডেটটা যদি পড়ে, সেটা অনেকটা আপনার পক্ষে ফেভারেবল হবে। কেননা সরকারি চাকরি পেতে গেলে যেই দুটো গ্রহ মেন আমাদের স্ট্রং হওয়া প্রয়োজন, সেই দুটোই কিন্তু তখন জুতি তৈরি হচ্ছে। তার জন্য কিন্তু যেটা বলে সূর্য আর শনি, তখন এই সূর্য শনি কম্বিনেশনটা কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু নেগেটিভ এবং পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করে। সেটা ধনুরাশির ক্ষেত্রে কিন্তু এটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। ধনুরাশির স্বামী হচ্ছে বৃহস্পতি, সে কিন্তু মেষ রাশি যেটা যথেষ্ট সাপোর্ট করবে, কিন্তু আপনাকে সেটা চোদ্দ তারিখের মধ্যে, এবং মঙ্গল যখন আপনার মেষ রাশি মকর রাশিতে কনভার্ট করছে, আমি আমার শুরুতে আমি যেহেতু বলেছি যেটা, সেটার জন্য কিন্তু এই ধনুরাশির লোকের যথেষ্ট সাপোর্ট পাবে। যদি আপনি বৈদেশিক রিলেটেড কোনো ব্যবসা করে থাকেন, এই সময় কিন্তু যথেষ্ট সহায়তা পাবেন এবং সেখানে যথেষ্ট আর্ন করতে পারবেন, যথেষ্ট ডলার কামাতে পারবেন। এবং আপনার যদি আটকে থাকা কোনো ইয়ে থাকে, মানে অনেকদিন আটকে রয়েছে এরকম কোনো কাজ, সেসব ক্লায়েন্ট আপনার সাথে যোগাযোগ করবে, ডিল করবে, এবং কি অর্থ আটকে থাকা অর্থ আপনি পাবেন, কিন্তু একবার হয়তো পাবেন না, আপনাকে বারবার নক করলে আপনি অনেকটাই রিকভারি করতে পারবেন। বড় কোনো চুক্তি হতে পারে এই সময়, এবং তার জন্য আপনি অনেক বড় অ্যাডভান্সও মিলতে পারে। খরচ কিন্তু হবে, কিন্তু ইনকামও হবে। এমনকি যে আপনার খরচই হয়ে গেলে সেভিংস হবে তা না, সব খরচ অবশ্যই কিন্তু সেভিংস হবে, কিন্তু খরচটা হবে কিন্তু ভালো কাজে। হয়তো আপনি কোনো রিপেয়ার করতে হলো, হয়তো কাজে যা একটু ঠিকঠাক করলেন, বা হয়তো কোনো কর্মচারী, যে কর্মচারী আপনাকে এত সাপোর্ট দিচ্ছে, আপনার যে কর্মচারীর ব্যবসা হয়তো কর্মচারীকে একটু মাইনাটা বাড়ালেন, এরকম কিন্তু খরচ হতে, বা ইলেকট্রনিক্স কোনো গুডস হয়তো খারাপ হতে পারে, সেটা রিপেয়ার করতে, বা আপনি যে গাড়িটা চালাচ্ছেন বা গাড়িটা যে ইউজ করছেন সেই গাড়িটা হয়তো একটু রিনোভেট করলেন, বা সেটাকে হয়তো সার্ভিসিং করলেন, বা একটু খুচি গাড়ির কোনো রিপেয়ার করতে, এরকম কিন্তু পারপাসে খরচ হতে পারে, বা হয়তো কোথাও একটু ঘুরতে গেলে সে পেজে খরচ হতে পারে। এবার বলি হেলথ নিয়ে, আপনার কিন্তু শরীরটা মাঝে মাঝে একটু ডিস্টার্ব, বিশেষ করে ঠান্ডা লাগার কোনো ধাঁচ হতে পারে, এবং সর্দি লাগতে পারে, কোনো ইনফেকশন ডিজিজ হতে কারোর জন্য, বিশেষ করে ফ্যামিলি কারোর জন্য, সে সন্তানের জন্য বা আমার জন্য বা আপনার লাইফ পার্টনারের জন্য, হয়তো ডাক্তার পিছনে খরচ হতে পারে, হসপিটালে যেতে পারে, নার্সিংহোম যেতে পারে, এরকম যেতে হতে পারে। এবং আপনার মধ্যে কিন্তু মানে সকলকে মানে এই মাসটা আপনি ধনুরাশি লোকে এমনিতে সেবামূলক মেন্টালিটি, কিন্তু এই মাসটা আপনার মধ্যে একটু সেবামূলক মেন্টালিটি থাকবে। কারণটা একটাই, আপনার কিন্তু এই মাসটা যে সাপোজ গ্রহগুলো দেখা যাচ্ছে অনেকটাই আপনার ফ্যামিলির প্রতি যথেষ্ট আপনি ওয়াকিবল হবেন, মানে ওই না দেখার ভান করে থাকবেন তাদের প্রতি, মানে আপনি আপনার গুরুজনের প্রতি বা আপনার সন্তানের প্রতি আপনি সেই ইয়েটা তাদের কিন্তু ঠিকমতো মেনটেন করতে পারবেন। চলে আসি সন্তানের, কিন্তু মোটামুটি আপনাকে যথেষ্ট সাপোর্ট পাবেন। সন্তানের সন্তান যা যথেষ্ট আপনার কাছে আপনার গুরুত্ব বাড়বে, এবং সন্তান তার পড়াশোনা নিয়ে, তার কাজকর্ম নিয়ে, সে যে চাকরি করে বা সে যে হায়ার স্টাডিকে যথেষ্ট আপনার বিজি থাকবে, অর্থাৎ আপনার সন্তানের চিন্তাটা অনেকটাই কমে যাবে। যারা ধনুরাশি বিদ্যার্থী আছে তারা কিন্তু এই সময় কোথাও ঘুরতে টুরতে যেতে গেলে বা কোনো বন্ধুর সাথে মিশতে গেলে একটু সাবধানে মিশে, কোনো ভুল যোগাযোগ হতে, ভুল রিলেশন, কোনো নষ্ট, কোনো সম্পর্ক নষ্ট হতে পারে। বিদ্যার্থী যারা হয়তো অনেকদিন পুরোনো প্রেমের সম্পর্ক নষ্ট হতে পারে, কোনো চুরি হতে পারে, কোনো লস হতে পারে, কোনো কিছু হারিয়ে যেতে পারে, তার জন্য কিন্তু মনটা খারাপ হতে পারে। এর জন্য কিন্তু কোনো সম্পর্ক ভাঙতে পারে, বাবা মার সাথে একটু বনিবনার অভাব হতে পারে। বিদ্যার্থী যারা যারা চাকরি খুঁজছিলেন এই সময়, তারা কিন্তু নতুন কোনো চাকরির যোগাযোগ পেতে পারেন এবং নতুন হয়তো নতুন কোনো আপনি জয়েনিং লেটার পেতে পারেন নতুন জায়গায়, বা যেখানে চাকরি করছেন সেখানে তো ডিপার্টমেন্ট বস হয়তো আপনাকে কোনো ভালো জায়গা দিতে দিল। এটা কিন্তু হবে এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত, আমি যেটা বললাম, কেন সূর্য যখনই শনির সাথে কম্বাইন্ড হবে তখনই কিন্তু আপনার সাথে কাজের জায়গাটা একটু ফ্যাক্টর হবে, একটু ফ্যাক্টর হবে কেন? এবং দেখা গেল বস আপনাকে সুযোগটা দিচ্ছে, কিন্তু আপনার কলিগরা বসকে সে সুযোগটা দিতে দিচ্ছে না, আপনার এগেনস্টে কনস্পিরেসি করছে। বস হয়তো আপনাকে ভালো একটা পোস্ট দিতে যে বা আপনার মাইনেটা বাড়াতে চাইছে, বা অন্য আরেকজন কেউ এসে তার কানটা ভাঙে আপনার সেই জায়গাটা রদ করে দিল, হয়তো ওভারঅল আপনি জিতে যাবেন। কেন এই গৌরাশির ট্রানজিটে দেখা গেল অনেক সময় খারাপ জিনিসও ভালো হয়ে যায়, সেটা কিন্তু আপনি পাবেন। অর্থাৎ সিনিয়রের সাথে আপনি চেষ্টা করুন বা আপনার ইমিডিয়েট যে হায়ার বস তার সাথে সম্পর্ক কিন্তু অবশ্যই ভালো রাখতে, হয়তো দু একদিন কোনো এদিক ওদিক হলো তাহলে কিন্তু সে এটা ভুল করবেন না, এবং তাহলে কিন্তু আপনার সেই জায়গাটা সাকসেস আপনি পাবেন। যারা বিবাহিত বা আনম্যারিড, প্রেমিক প্রেমিকা বা লাইফ পার্টনার সাথে আছে, তারা কিন্তু এই সময়টা কোথাও হয়তো উভয় উভয়কে কোনো গিফট দিতে পারেন, হয়তো এর জন্য একটু খরচ হতে, কোথাও ঘুরতে যেতে পারেন, হয়তো দেখা গেল নিজেদের মধ্যে সেই ঘুরতে যাওয়ার ওখানে গিয়ে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। কোথাও হয়তো দেখা গেল যে একটা পার্টি মিটিং বা কোনো ম্যারেজ অনুষ্ঠানে বা কারো কোনো খাওয়া দাওয়ার প্রোগ্রাম আপনি আপনারা অ্যাটেন্ড করতে আসে, বা ছোটখাটো কোনো ঘুরতে যেতে প্রেমিক প্রেমিকা, এরকম কিন্তু হতে পারে। এর জন্য কিন্তু নিজেদের মধ্যে সেই জায়গায় গিয়ে একটু খোটাখুটি লাগলো, সেটা কিন্তু আপনাকে অ্যাডজাস্ট করেন। ধনুরাশি লোকেরা মাঝে মাঝে একটু খিট খেয়ে যায়, মানে একটু অ্যাডজাস্টের মাঝে মাঝে, তারপরে হয়তো অনুশোচনা করেন, সেটা কিন্তু একটু অ্যাভয়েড করবেন বা নিজেকে অ্যাডজাস্ট করে চলতে হবে। আটকে থাকা কাজ অবশ্যই উদ্ধার হবে। পার্টনারের শরীরটা নিয়ে কিন্তু সাবধান, বিশেষ করে ইএনটি ফ্যাক্টর বা হার্টের কোনো বা লাংসের কোনো ইনফেকশন হতে পারে। এটা কিন্তু ওভারঅল, এটা কিন্তু রিস্ক, এটা ভয় পাওয়ার কিছু নেই, এটা ওভারঅল একটা ডিসকাশন করলাম, ভয় পাবেন। আর যারা ব্যবসা করছেন এই সময় কিন্তু বড় কোনো চুক্তি হতে পারে, বড় ক্লায়েন্টের সাথে আপনার যোগাযোগ হতে বা পুরোনো ক্লায়েন্টে ফিরে আসতে আপনার যদি ওই স্টেশনারি দ্রব্য এই সমস্ত কোনো আইটেমের ব্যবসায় অবশ্যই সেল বাড়বে। যারা আপনার দোকান থেকে বেরিয়ে গেছে তারা আবার আপনার দোকানে আসবে, কর্মচারীরা আপনার সাথে যথেষ্ট সহযোগিতা করবে এবং এই সময় কিন্তু বড় কোনো অর্ডার মিলবে, বড় লাভ হবে, আটকে থাকা কাজ হবে। আপনি যে কাজগুলো বা যে সাপ্লাইগুলো আটকে ছিল সেগুলো কিন্তু এই সময় আপনার হয়তো আবার দিয়ে দিতে পারবেন। অর্থাৎ ব্যবসা রিলেটেড অর্থের জায়গাটা বা চাকরির অর্থের জায়গাটা কিন্তু যথেষ্ট আপনাকে সাপোর্ট করছে ধনুরাশির লোকেদের ফেব্রুয়ারি মাসটা, অর্থাৎ যথেষ্ট ভালো আপনি পেলেন। আপনার ক্ষেত্রে কিন্তু এই সূর্য বা শনির কম্বাইনটা খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করলো না, যেহেতু মঙ্গল আপনার সেকেন্ড হাউসে অর্থাৎ মকর রাশিতে যাচ্ছে, আপনার গুড সাপোর্ট আপনি পাচ্ছেন। এবং ফিফথ হাউসে বৃহস্পতি, অর্থাৎ ধনুরাশির ক্ষেত্রে কিন্তু ফিফথ হাউসে মেষ রাশি এবং বৃহস্পতি আপনি যথেষ্ট সেখানে আপনার সন্তানের কাছ থেকে যথেষ্ট আপনি মানসিক সাপোর্ট পাবেন। অর্থাৎ এটা ওভারঅল আপনার ডিসকাশন করলাম, ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করবেন, যত পারেন লোকে শেয়ার করবেন। আজ নমস্কার, ভালো থাকুন।